আজকে আমরা সবাই মিলে একটু ঘুরতে বের হয়েছি, মেট্রো রেলে যাব আর কি। তো সবাই বলতে আমি, আহমাদ, আহমাদের বাবা, আমার মেয়েটা, সাথে হচ্ছে আমার ননাস, ননাসের হাজব্যান্ড আর ওনার দুই বাচ্চা। তো সবাই মিলে বের হওয়ার মজাটাই অন্যরকম। তো যাই হোক, welcome to my another vlog. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। তো যাই হোক, আমি একজনের কথা মিস করে গেছি, সেটা হচ্ছে আমার চাচা শ্বশুর। আমার চাচা শ্বশুরও যাচ্ছে, আর যেহেতু বাসায় কেউ থাকবে না, আমরা বাসায় গিয়ে খাবো, তাই আমার শ্বশুর শাশুড়ি আর আসেন নাই, ওনারা বাসাতেই আছেন। অনেক রিকোয়েস্ট করেছি আসার জন্য, আমরা বাহিরে খেয়ে নিব, তারপরেও ওনারা কেন জানি আসতেই চায় নাই। আসলে মুরব্বী মানুষ, বলা যায় না আর কি কখন কি মন চায়, আর ওনাদের শরীরটাও ভালো থাকে না। তো যাই হোক, এখন এটা হচ্ছে স্টেশন। আমরা সবাই মেট্রোতে মোটামুটি যাওয়া আসা করি, সবাই জানি। তারপরেও আমি আজকে ভাবলাম যে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। আসলে কিছু কথা বলতে মেট্রো স্টেশন নিয়ে, মেট্রো ইউজ নিয়ে আমার ওই দিন একটা জিনিস খুবই খারাপ লেগেছিল, এই জন্যই আর কি আজকের এই ভিডিওটা করা। তো এই যে সিসি ক্যামেরা, তো ওভারঅল আমরা মেট্রো স্টেশন এসে এখান থেকে টিকিট কাটতেছে, যেহেতু অনেক মানুষ একসাথে যাব, এমআরটি পাস আছে দুইটা, দুইটা দিয়ে তো আর হবে না। আর এই যে আমার ননাস, তো এই যে সবার টিকিট নেওয়া শেষ, আমার চাচা শ্বশুর নিয়েছেন, এখন হচ্ছে যাওয়ার পালা। তো এটা ওরা হচ্ছে প্রথমবারের মতো উঠতেছে। তো আমি যেটা বলার জন্য আজকের ভিডিওটা, সেটা হচ্ছে আমি আহমাদকে নিয়ে গত দুই দিন আগে স্কুলে যখন যাচ্ছিলাম, তখন হচ্ছে আমি নর্মালি স্কেলেটর দিয়েই উঠি বা সিঁড়ি দিয়ে উঠি উপরে। তো ওই দিন আমার মেয়েটা অসুস্থ থাকার কারণে আমি লিফটের জন্য দাঁড়াইছিলাম, মানে দোতলা থেকে তিনতলায় উঠবো মেট্রোতে ওঠার জন্য। তো তখন এক ভদ্রলোক সে দৌড় দিয়ে আসছে, এসে তার সাথে একজন স্কেলেটর করে উঠতেছে, আর উনি হচ্ছে লিফটের সামনে দাঁড়াইতেছিল আর বলতেছিল যে ওই দিক দিয়ে উঠিস না, ওই দিক দিয়ে উঠিস না, লিফটে করে যাই, একটু কারেন্ট পোড়াই। মানে ওনার কথা হচ্ছে যে একটু খরচ করবে মেট্রো স্টেশন অথরিটির, মানে একটু কারেন্ট পড়ে মানে কি লিফট উঠবে নামবে, তো একটা ইলেকট্রিসিটিতে খরচ হবে, তো উনি সেটাই বোঝাইতেছেন। বাট আমি ওনার এই কথাতে এত বেশি অবাক হইলাম, মানে এটা কেমন মেন্টালিটি, আমার দেশ, আমার মেট্রো রেল, আমার প্রপার্টি, আমি যদি ঠিকমতো ইউজ না করি তাহলে কে করবে? আর কারেন্টের কথা যে উনি বলল, গত বছরের ইলেকট্রিসিটির ঘটনা নিশ্চয়ই উনি ভুলে গেছেন, যখন গত বছর খুব বেশি লোডশেডিং হচ্ছিল। তো কথা বলতে বলতে চলে এসেছি উপরে, স্টেশনের একদম উপরে। তো একটা ট্রেন, এটা হচ্ছে মতিঝিলের দিকে চলে গেছে, আর আমরা তো যাব হচ্ছে উত্তরা উত্তরে, এজন্য আমরা ওয়েট করছি সবাই এখানে একসাথে করে। তো আজকে যেহেতু অনেকেই আছে, মহিলাদের বগিতে আর যাব না, আমরা সবাই একসাথেই উঠবো, এই হচ্ছে আজকের প্ল্যান। তো যাই হোক, তো আমি অবাক হয়ে গেছি ওই লোকটার কথাতে।
একটু কারেন্ট পোড়াবে। আসলে আমরা বাঙালিরা না কোনো কিছুর মূল্য দেই না সময় থাকতে, ইচ্ছা মতো ইউজ করি, নষ্ট করি, অপচয় করি। তারপরে যখন ফুরায় যায় তখন আবার নানা ধরনের কথা, সরকারের সমালোচনা, এটা ওইটা। আমি কোনো সরকারের পক্ষ হয়ে কথা বলছি না, আমি কথা বলছি আমাদের সচেতনতা নিয়ে। আমি একটুখানি কারেন্ট কম খরচ করলে কিন্তু সেটা একটুখানি বেঁচে যায়, আর সেটা আমার জন্য ভালো, আমার দেশের জন্য ভালো, দেশের মানুষের জন্য ভালো। আমি একটু বেশি খরচ করছি করে আমি খুব প্রাউড যে আমি একটু কারেন্ট পোড়াইছি, একটু সরকারের কারেন্ট নষ্ট হয়েছে, মেট্রো স্টেন স্টেশন অথরিটির কারেন্ট নষ্ট হয়েছে, এটা তো প্রাউডলি বলার মতো কিছু বলে আমার মনে হয় না। বরঞ্চ এই জিনিসটা যদি আমি একটু হিসাব করে খরচ করি তাহলে দেখা গেছে যে আমি আরেকটু বেশি ইউজ করতে পারবো। বা এই যে আমাদের এইসব অপচয়ের কারণে যদি ওরা কোনোভাবে ভাড়াটা বাড়াই দেয়, মেট্রো রেলের ভাড়া বাড়াই দেয় বা কোনো কিছু করে, সেটা কিন্তু আমাদের জন্য হিউজ একটা ক্ষতি হয়ে যাবে। তো আমার যেটা পার্সোনাল ওপিনিয়ন, আমার যেটা মনে হয় যে আসলে সব কিছু ব্যবহারে আমাদের সচেতন হওয়া উচিত, সেটা হোক metro station, metro rail, current, পানি, গ্যাস, এভরিথিং। অনেকেই আমরা এই কাজটা করি, যখন বৃষ্টি হয় বা শীতকাল থাকে তখন গ্যাসে আমরা কাপড় শুকাই। যাদের বাড়িতে লাইনের গ্যাস আছে তার তো ভালোই, যারা সিলিন্ডার কিনতে হয় তারা বুঝেন যে আসলে এটা কত ঝামেলার। হ্যাঁ, টাকা তো যায় যায়, সাথে কত কষ্ট। হঠাৎ করে সিলিন্ডার শেষ হয়ে যায় বা সিলিন্ডার ব্লাস্ট হচ্ছে, সেই দিকে কি আমাদের নজর আছে? নাই তো। তো আমি ওই লোকটার এই কথাটা কোনোভাবেই মাথা থেকে বের করতে পারছি না, উনি কীভাবে এই কথাটা বললেন যে একটু কারেন্ট পোড়াই। তারপরে লিফটের ভিতরে উঠেও উনি সেম কথাটা বলতেছে যে একটু কারেন্ট পোড়াইতেছি। তা আসলে আমি ভেবেছিলাম লোকটাকে কিছু বলবো, কিন্তু অযোগ্য মূর্খ মানুষকে কিছু বলেও লাভ নাই, আর আমার সময়ও ছিল না, এই জন্য বলতে পারি নাই। বেশ কিছুদিন ধরে আকাশটা খুবই মেঘলা মেঘলা বৃষ্টি হচ্ছে, তো আজকের আকাশটাও সেরকম, বৃষ্টি হবে কিনা জানি না, তো বৃষ্টি হলে তো ভালোই হয় এই আর কি। তো আরেক দিনের আরেকটা ঘটনা মনে পড়ে গেছে। আসলে এক ঘটনার প্রেক্ষিতে আরও কত ঘটনা যে মনে পড়ে। আমরা হচ্ছে মেট্রো স্টেশনটা অনেক বেশি নোংরা করে ফেলি, আর এটা করা যাবে না, একটু পরিষ্কার রাখার চেষ্টা করবেন সবাই। সেকেন্ড হচ্ছে গিয়ে লিফটে সামনে লেখাই আছে কারা কারা লিফট ব্যবহার করবেন। আপনি যদি শক্ত সামর্থ্যবান মানুষ হয়ে থাকেন তাহলে আপনি কেন লিফটে চড়বেন? আপনি এসকেলেটর দিয়ে যান, আপনি সিঁড়ি দিয়ে যান, একটু ফিজিক্যাল এক্সারসাইজ করেন না ভাই। মেট্রোতে তো বসে বসে এসির বাতাস খেয়ে খেয়েই যাবেন। যাদের জন্য যেটা। তারপরে হচ্ছে গিয়ে স্পেশাল নিডস যাদের, ধরেন প্রেগনেন্ট মহিলা বা বয়স্ক মানুষ বা অসুস্থ কেউ, তাদেরকে একটু বসার জায়গাটা ছেড়ে দেন না। একবার এক মহিলা দেখলাম প্রেগনেন্ট, সে উঠে হচ্ছে রিকোয়েস্ট করছিল যে আমি সরাসরি কেউ বলে নাই, সে উঠে রিকোয়েস্ট করছিল যে আমি তো প্রেগনেন্ট, আমাকে যদি কেউ একটু বসতে দেন। তা এক মহিলা বলতেছে আপনি যদি আমাকে বলেন উঠতে আমি উঠতে পারি, কিন্তু আমি তো অনেক আগে এসে এখানে দাঁড়াইছিলাম বসার জন্য। হ্যাঁ রে ভাই, বসার জন্য বসেছিলেন ঠিক আছে, কিন্তু ওখানে তো সুন্দর করে লেখা আছে কাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। আজকে আপনি সুস্থ সামর্থ্য মানুষ, আপনি যদি একজনকে সুযোগ সুবিধা না দেন তাহলে আপনার অসুবিধার সময় তো আপনিও সুযোগ পাবেন না।
এই হচ্ছে আমার কথা। তো যাই হোক, কথা বলতে বলতে আমাদের মেট্রো জার্নিও শেষ। আর আজকে হচ্ছে ভিডিওটা এই পর্যন্তই আপনাদের জন্য। এখানে আমরা সবাই হচ্ছে কার্ড জমা দিচ্ছি। আমার ননাস, ননাসের হাজব্যান্ড, বাচ্চাগুলো সবাই সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার মজাটাই অন্যরকম। তো সবাই মিলে ঘোরাঘুরি করেছি, অনেক বেশি ভালো লেগেছে। আমার মেয়েটা ঘুমাচ্ছে ননাসের কোলে। তো অনেক কথাই বলে ফেললাম। আমাদের সকলেরই উচিত সচেতন হওয়া সব কিছু ব্যবহারে, আর যেটা যেখানে যতটুকু প্রয়োজন সেটা সেখানে ঠিক ততটুকুই ব্যবহার করি। এই পোড়াই ওই পোড়াই, এই নষ্ট ওই নষ্ট, এই অপচয় সেই অপচয়, এগুলো আপাতত আমরা বাদ দিই। মিলেমিশে থাকার চেষ্টা করি। দেশটাও আমাদের, দেশের জিনিসও আমাদের, আর এই জিনিসগুলো আমাদের টাকা দিয়েই হয়, আমাদের ট্যাক্সের টাকা দিয়েই হয়। ঠিক আছে, এই জিনিসগুলো মাথায় রাখবেন। এটা আপনি যদি আজকে সুন্দর করে ব্যবহার করেন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম সেটা সুন্দর করে ব্যবহার করতে পারবে। আপনি যদি আজকে এটা নষ্ট করেন, আপনার ভবিষ্যৎ প্রজন্মের কী হবে তখন একবার ভেবে দেখেছেন? একটু ভেবে দেখবেন আশা করছি, তাহলেই দেখবেন যে সব কিছু খুব সুন্দর হয়ে গেছে। তা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখেছেন, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন আর অবশ্যই বুঝে শুনে সব কিছু ব্যবহার করবেন। দেশের সম্পদ মানে আপনার সম্পদ, আর আপনার সম্পদের রক্ষণাবেক্ষণ যদি আপনি না করেন তাহলে আপনার ভবিষ্যৎ প্রজন্ম কিছুই পাবে না, তারা এই সুযোগ সুবিধা পাবে না, উল্টো ভোগান্তি, আপনার টাকাও যাবে, তার টাকাও যাবে। ঠিক আছে, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।